ভগবান আপনার কি দিয়ে যে তৈরি করেছেন শিব ফেলেছেন বন্দুক রাখলেন তাও আমারই কাঁধে তা রাখুন এটু খাবার আছেই যা বসন্ত ডেকে আন ডেকে আনবো কেন ধরে নিয়ে আসছি এই অত কি ভাবছো বসন্ত পুরো খরচ তো আমি দেবো তাছাড়া কদমের জন্য জ্যোতিরের চেয়ে ভালো ছেলে কোথায় পাবে তুমি তা তো বুঝলাম কর্তা যতীন ছেলেও ভালো কিন্তু আমার বউ এ বিয়েতে কিছুতেই রাজি হবে না কি আশ্চর্য তুই বউকে এত ভাব পাও ভুলে যেও না তুমি পুরুষ নাও এটা খেয়ে পুরুষ ওটা জাগ্রত করো হবে হতেই হবে আমার বৌশালী মাঝখানে কথা বলবার মালিক আমি এতক্ষণে পুরুষ জাগ্রত হয়েছে যতিনো বসন্ত তোমার জামাইকে কেমন মানিয়েছে ঘুবা না आमदार তুমি দেখতে পাচ্ছো যতিন তৈরিই আছে তুমি শুধু কদমকে যতিনের বাড়িতে পৌঁছে দাও বাস তোমার কাছে ঠিক আছে ঠিক আছে করতে আমি আমি এক কোনি আছি চলো বাবাজি চলো বাবা কি ও ইয়ে আপনি একটু পদদুলি দেবেন না করতে হ্যাঁ ঠিক উচিত হবে